হঠাৎ করেই বিসিবি ভবনে এক বৈঠক, হাজির সাবেক থেকে নতুন সব অধিনায়কেরা। গাজী আশরাফ হোসেন লিপু, মিনহাজুল আবেদীন নান্নু, আকরাম খান, হাবিবুল বাশার সুমন, মোহাম্মদ আশরাফুল, রাজিন সালেহ, শাহরিয়ার নাফীস, মুমিনুল হক ছিলেন লিটন দাসও। নেই সাকিব তামিম কিংবা খালেদ মাহমুদ সুজনের মতো অনেকে। বিসিবি সভাপতি এদিকে বৈঠকে বসেছে সাবেক অধিনায়কদের সঙ্গে। কি এমন প্রয়োজন, কেনই বা এই আহ্বান, শেরেবাংলার চারপাশে গুঞ্জন আর আলোচনা চলছে। তবে জানা গেল ভেতরে কি হয়েছে বৈঠক শেষে।
মিটিং করেছি, আপনি জানেন যে আমাদের ফর্মার ক্যাপ্টেন্সদের ডেকেছিলাম, সব ফর্মার ক্যাপ্টেন্স তাদের মতামত দিয়েছে এবং এর মধ্যে অত্যন্ত চমৎকার কিছু সাজেশন এসছে, সেগুলো আমরা বিবেচনায় নিয়ে আমাদের আগামীতে যাতে আমরা কাজে লাগাতে পারি সেই চেষ্টা করব।
এই প্রয়োজনকে জরুরি বলা যাবে না, তবে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। দেশের ক্রিকেটের ভালো মন্দ, সংকট কিংবা উন্নতির জন্য করণীয়, এসব নিয়ে সাবেক অধিনায়কদের চেয়ে পরামর্শ কেই বা ভালো দিতে পারে। আলোচনা হয়েছে ঘরোয়া টুর্নামেন্ট নিয়ে।
এখন তো আপনি জানেন যে সব দেশে অনেকগুলা T20 franchise tournament হয়, যেগুলোতে আমাদের ফরেন প্লেয়ারের সাথে ক্ল্যাশ হয়। ওসব টুর্নামেন্ট যাতে আমরা থেকে একটু অন্যরকম করে করতে পারি, সো that আমরা বেশি কোয়ালিটি ফরেন প্লেয়ার পাই। সো আমরা এটা নিয়ে আজকে আমরা একটা মিটিং করেছি। আপনি জানেন যে আমাদের ফর্মার ক্যাপ্টেন্সদের ডেকেছিলাম এবং এর মধ্যে অত্যন্ত চমৎকার কিছু সাজেশন এসছে।
শুধু BPL নয়, এনসিএল T20 কিভাবে ডেভেলপ করা যায়, প্রথম শ্রেণীর ক্রিকেটে কিভাবে ইমপ্রুভ করা যায়, এসব পারিপার্শ্বিক অনেক বিষয়েই কথা হয়েছে। মূল কথা ক্রিকেটের উন্নয়নের মালা গাঁথার পরিকল্পনা। সাবেকদের পরামর্শ মতে এগিয়ে চলাই যেন মূল অনুপ্রেরণা। দিন শেষে এমন আলোচনা ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা যেন সবাই মিলে। এমন বৈঠকে তো তেমন কিছুরই প্রমাণ মেলে। Sadiq Ahmed Sunny, BdCricTime.
Meeting করেছি, আপনি জানেন যে আমাদের ফর্মার ক্যাপ্টেন্সদের ডেকেছিলাম, সব ফর্মার ক্যাপ্টেন্স তাদের মতামত দিয়েছে এবং এর মধ্যে অত্যন্ত চমৎকার কিছু সাজেশন এসছে, সেগুলো আমরা বিবেচনায় নিয়ে আমাদের আগামীতে যাতে আমরা কাজে লাগাতে পারি সেই চেষ্টা করব। এবং আপনারা বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন, সবার কাছ থেকে একটা চাওয়া। আপনারা জানেন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে গেছে বাংলাদেশ টিম। আমরা সবাই বাংলাদেশ টিমের সাথে থাকব। বাংলাদেশ টিম সবসময় সাপোর্ট করতে হবে। আপনি জানেন এই একটা জায়গা, যে জায়গা সবসময় আপনি বলে সব ম্যাচ জিততে পারবেন না, বাট একটা জিনিস ভালো লেগেছে আমার ক্যাপ্টেনের আত্মবিশ্বাস দেখে। সো আমার মনে হয় তারা নির্ভার। আমি যাওয়ার আগে একটা কথা শুধু বলেছি যে তোমরা ছোটোবেলা যে এমনি ক্রিকেট খেলতে সিরিয়াসনেস অবশ্যই থাকবে, বাট খেলাটা এনজয় করতে হবে, তাইলে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। সো আমি আশা করি, আমি সবসময় বিশ্বাস করি ভালো খেলাটা জরুরি, আর জয় পরাজয় তো ডেফিনেটলি একটা স্মল মার্জিন আসলে। সো যদি ভালো রেগুলার খেলি তাহলে একটা প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারি আমরা আগামীতে, আমাদের একটা এখনই আমরা ডেফিনেটলি আমাদের সবাই কেয়ার মানে কাউন্ট করে as a one day team, এই টুর্নামেন্ট থেকে আমরা ভালো কিছু আশা করছি। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন আপনারা সবাই।